নাবালকের গায়ে গরম দুধ ছোড়ার ঘটনায় ধৃত বিজেপি নেতা অমিত মাকড়। চড়া সুদের টাকা আদায়কে ঘিরে নাবালকের ওপর হিংস্র হামলার ঘটনায় অবশেষে গ্রেপ্তার হলেন বিজেপি নেতা অমিত মাকড়। ঘটনার 28 দিন পর শনিবার ভোরে ঝাড়খণ্ডের পাকুড়ের একটি হোটেল থেকে তাকে গ্রেপ্তার করে দেওয়ানদিঘি থানার পুলিশ। গত 19শে এপ্রিল পূর্ব বর্ধমানের মালুকিতা গ্রামে এক দোকানে ঢুকে ঋণ গ্রহীতার অনুপস্থিতিতে তার নাবালক ছেলের গায়ে ফুটন্ত দুধ ছুড়ে দেয় অভিযুক্ত। গুরুতর জখম অবস্থায় শিশুটিকে ভর্তি করা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। অভিযুক্ত দীর্ঘদিন গা ঢাকা দিলেও মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে তাকে পাকড়াও করে পুলিশ। শনিবার তাকে আদালতে তোলা হলে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আপনার বিরুদ্ধে নাবালককে গরম দুধ ফেলে দেওয়ার অভিযোগ, কি বলবেন?
সম্পূর্ণ মিথ্যা হয়েছে।
আপনি কি বিজেপি করতেন?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আমাকে ফাঁসানো হচ্ছে।
এ ঠেলিস না, ঠেলো না, ঠেলো না।
কিসের জন্য?
এই বিজেপি করতাম বলে আমাকে ফাঁসাচ্ছে।
আপনি এখনো করেন তো?
হ্যাঁ, বর্তমান তো করছি।
কি পদে আছেন আপনি এখন?
এখন কোনো পদে নাই, আমাদের দলীয় নির্বাচন চলছে, এখন কোনো পদে নাই।